Gemini Pro অ্যাকাউন্টটি ফ্রিতে নেওয়ার জন্য আমরা প্রথমে গুগলে গিয়ে সার্চ করব Gemini Pro স্টুডেন্ট। তো এটা সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে আমাদের সামনে, আমরা সেই ওয়েবসাইটটাতে ক্লিক করব। তারপর এই ওয়েবসাইটটাতে ঢোকার পর এরকম আসছে, এখানে দেখেন গেট অফার লেখা আছে, গেট অফারে ক্লিক করব। তারপর পেজটা লোড নিয়ে সরাসরি এখানে চলে আসলো। এখানে আমরা অবশ্যই অবশ্যই একটা নতুন জিমেইল ক্রিয়েট করব। জিমেইলটা যেটা ক্রিয়েট করব সেই জিমেইলটা আমরা এখানে পেস্ট করব। এখানে দেখেন আমি আমার জিমেইলটা পেস্ট করলাম, জিমেইলটা পেস্ট করে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এই যে জিমেইলের যে পাসওয়ার্ডটা আছে না, সেই পাসওয়ার্ডটাই আমরা এখানে দিব। নেক্সট করলাম, আমরা একটু অপেক্ষা করি। তারপর দেখেন এখানে সাইন ইন ফাস্টার এখানে আসছে, পাঁচকে আছে not now দিয়ে দেবো এগুলো। আর অবশ্যই এটা আমরা হচ্ছে একটা আমেরিকান ভিপিএন ইউজ করবো। ভিপিএনটা আমি দেখাইলাম না, আপনারা সকলেই জানেন। আমি চাচ্ছি যে অতি সহজে সংক্ষিপ্ত সময়ের মধ্যে দেখাইতে, যাতে আপনারা অতি সহজে এই Gemini Pro অ্যাকাউন্টটি নিতে পারেন। তো এখানে আসছে এগুলো হোম অ্যাড্রেস চাচ্ছে, এগুলো কিছু আমরা দিব না, স্কিপ করে গেলাম। এটাও আমরা স্কিপ করে যাব, এখানে আমাদের কোনো কিছু দেওয়ার নাই। Not now click করলাম, একটু অপেক্ষা করি। যেহেতু দেখেন আমার এটা চলে আসছে, হ্যাঁ ভেরিফাই স্টুডেন্ট যে অপশনটা আসছে, তার মানে এটা আমি এলিজিবল। তো আমরা এই যে নিচে দেখেন একটা ভেরিফাই লেখা আছে, ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, এটাতে আমরা ক্লিক করব। একটু লোড নিচ্ছে, ভিপিএন তো একটু সময় নিতেছে। তো এটা দেখবেন যে আসবে। এখানে আসার পর একটা তারা হচ্ছে স্টুডেন্ট মেইল চাবে, তো এটা আমরা ট্যাব মেইল একটা তৈরি করে নেব, স্টুডেন্ট ট্যাব মেইল তৈরি করে নেব। এর জন্য ইডুমেইল ডট আইসিইউ এই ওয়েবসাইটটা থেকে একটা ট্যাব মেইল নেবেন। এটা অনেক সুন্দর একটা ওয়েবসাইট, ট্যাব মেইলটা ভালো কাজ করে। ইডু ট্যাব মেইল মানে স্টুডেন্ট ট্যাব মেইল যেটা, হ্যাঁ? আমরা এখানে চলে আসছি। এখানে চলে আসার পর একটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন, যদি আপনার এই অ্যাকাউন্টটা কখনো রিভেরিফাই করতে বলে তাহলে একটা সমস্যা হতে পারে। সেজন্য আপনার যে জিমেইলটা আছে সেই সেম জিমেইলের নামটা অ্যাট the রেটের আগের নামটা দিবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা অপশন সিলেক্ট করে দেবো। তারপর যে ট্যাব মেইলটা আছে কপি করব, এখানে এনে পেস্ট করব, নেক্সট ভেরিফাই ক্লিক করলাম। তারপরে এখন ভেরিফিকেশন কোড চাচ্ছে, আমরা ওই ট্যাব মেইলের এখানে চলে গেলাম। দেখেন আমার মেইলটা চলে আসছে এখানে গুগল থেকে। তো আমি এটাতে ক্লিক করতেছি। এটাতে ক্লিক করার পরে আমার নিচে যে কোডটা আছে এই কোডটাকে কপি করব। কপি করার পর আমি এখন আবার চলে আসলাম আমার Gemini গুগলের ইয়াতে, এখানে পেস্ট করলাম আর সাবমিটে ক্লিক করব।
তো দেখেন সাবমিটে ক্লিক করার পরে you are eligible for Google A I Pro student discount, এটা চলে আসছে। সো আমরা এখন কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে স্টার্ট ট্রায়াল এসছে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে একটা ভিসা কার্ড অ্যাড করতে হবে। অবশ্যই কার্ডে এক ডলার দুই ডলার থাকতে হবে, কারণ অনেক সময় কার্ড থেকে এক ডলার কেটে নেয় ভেরিফিকেশনের জন্য। সো আপনি যদি কার্ডে এক ডলারের মতো রাখেন তাহলে এটা আপনার ফেল্ড হবে না। তো দেখেন এখানে আসছে কার্ডের ইনফরমেশন চাচ্ছে। আপনারা জানেন যে মাস্টার কার্ডে কী কী লাগে, আপনার নামটা লাগবে, আর কার্ড নাম্বারটা লাগবে, কার্ডের ডেট সাল এটা লাগবে, আর যে সিকিউরিটি তিনটা কোড আছে সেটা দিবেন। আর এখানে ইউনাইটেড স্টেটস অটোমেটিক ধরবে, ওটা ধরে থাকবে। আর এখানে আপনার একটা কোড লাগবে, সেই কোডটাও আপনারা এখানে দিয়ে দিবেন। তো তারপরে অ্যাডে ক্লিক করলাম, দেখেন কার্ডটা আমার অ্যাড হয়ে গেছে। কার্ডটাকে আমি সেভ করবো না, এবারে ক্লিক করলাম স্টার্ট ট্রায়াল। এখানে দেখেন সাবস্ক্রাইব করতে বলতেছে, আমার সুন্দরভাবে এটা অ্যাড হয়ে গেছে। আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে একটু সাইটটা লোড নেবে, তো এই সময়টাতে আমাকে অপেক্ষা করতে হবে। দেখবেন যে সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর আপনারা সব সময় চেষ্টা করবেন নতুন একটা জিমেইল ক্রিয়েট করার জন্য। দেখেন গো টু gemini pro, এখানে দেখেন সুন্দরভাবে চলে আসছে। এই যে আমার উপরে লোগোর খান দেখেন প্রো লেখা আছে, আর এখানে গুগল ভিও থ্রি, যেটা হচ্ছে ভিডিও তৈরি করা যায় সাউন্ড সহ, সে অপশনটা আমার এখানে চালু হয়ে গেছে। সাইটটা একটু লোড নিতেছে, ফুল লোড নেক, আমি তারপর দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। দেখেন ভিডিওতে আমি যদি এখানে ক্লিক করি, নিচে অপশন ভিডিও, দেখেন ভিও থ্রি, হ্যাঁ এটা চলে আসছে। আমি এখান থেকে প্রতিদিন একটা এখন দিয়ে তিনটি করে ভিডিও তৈরি করা যাবে চব্বিশ ঘন্টার মধ্যে, আট সেকেন্ডের ভিডিও। এখানে ভিডিওতে সাউন্ড থাকবে, সব থাকবে, শুধু প্রম্পট দেবেন আর এখানে এন্টার দিলে আপনার ভিডিও তৈরি হবে। সো এটা আমরা হচ্ছে প্রায় দেড় বছরের মতো ফ্রি পেয়ে গেলাম। এভাবে আপনারা সুন্দরভাবে এটা করতে পারবেন।